Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি চৈত্র সেলের আমি যা যা কিনেছি তার একটা ছোট্ট করে ব্লগ বানিয়ে দিচ্ছি। অনেকে আমাকে বলেছিলেন কি যে এই যা যা জিনিস কিনেছি সেগুলোর কীরকম দাম, কি বৃত্তান্ত, কি কি জিনিস পাওয়া যাচ্ছে না যাচ্ছে। তো এই যে এক্সিবিশনটা, এটা আমার বাড়ির কাছেও এসেছিল, কিন্তু সেই সময় আমার মেয়ের ওই এক্সাম চলাকালীন আমি ওটা যেতে পারিনি। তাই ভাবলাম কি যে চৈত্র সেলে ওই রকম জায়গাতেই বাজার করাটা খুব ভালো। আর সেলের বাজারে বাঙালির মানুষজন থাকবে না তা কখনো হতে পারে? দেখা হয়ে গিয়েছিল প্রচুর বাঙালি মানুষজনের সাথে। চলুন সবার প্রথমে আপনাদেরকে দেখাই এটা। এই যে একটা মাটির পাত্র, এটা নেওয়া হয়েছে। এটার দাম বলেছিল চারশো টাকা, কিন্তু এটা আমরা কিনে এনেছি সাড়ে তিনশো টাকায়। তিনশো টাকা, তিনশো টাকাতে, তিনশো টাকাতে, সরি ভুল করে বলে ফেলেছিলাম। এটা কিনেছিলাম তিনশো টাকা। এটাতে আপনি চিকেন মাটন থেকে শুরু করে বিরিয়ানি বানাতে পারবেন। আর এখানে আটার হচ্ছে প্রলেপ দিয়ে মোটামুটি দম দিয়ে বিরিয়ানি হয়ে যাবে। তো এটাকে রেডি করার আগে ওনারা বলেছিলেন যে ডিরেক্টলি রেডি মানে গ্যাসের উপরে দিলে হয়তো ফেটেও যেতে পারে অনেক সময়। তো আমার যে হাউস হোল্ডিং ওয়ার্ক করে, তো সে আমাকে বললো সর্ষের তেলকে খুব সুন্দর করে রাতের মধ্যে মাখিয়ে দিয়ে আর হালকা উনুনে একটু তাপ দিতে, এরকম ভাবে এক দুদিন করলে ওটা মানে মাটিটা পাকা হয়ে যাবে। আর এরপরে যখন নেক্সট আমি রান্না করতে শুরু করবো তখন আর কোনো অসুবিধা হবে না, ইভেন মাটি পর্যন্ত বেরোবে না। তো এটা হলো তিনশো টাকা দিয়ে কিনেছিলাম। আচ্ছা, এখানে হাতের কাছেই দেখতে পেয়েছি দুটো পাঞ্জাবি। এগুলো একদম পিওর কটন, আর ওই যে খাদির পাঞ্জাবি হয়, একদম সেই খাদির পাঞ্জাবি। কাপড়গুলো শুধু হচ্ছে কি যে দেখবার মতন অসাধারণ। এগুলোর দাম বলেছিল সাড়ে পাঁচশো, কিন্তু ও নিয়েছে সাড়ে চারশো টাকা করে। ফুল স্লিভ এই একটা আর এইটা, এটা একটা, দুটো পাঞ্জাবি একদম হচ্ছে হ্যান্ডলুমের যে কাপড় হয় সেই কাপড়ের। এগুলো সাড়ে চারশো টাকা করে দুটো পাঞ্জাবি, ঠিক আছে। এরপরে দেখাই এই যে মিনি নাইটিগুলো, এগুলো কিন্তু ফুল নাইটি নয়, এগুলো হচ্ছে কি যে হাফ নাইটি। এগুলো পরলে মানে গরমে ভীষণ ভালো লাগে। ঋদ্ধি যখন এসেছিল আর কি, সেই সময়টাতে তো অত খুব গরম লাগতো, সেই সময় আমি এগুলো পরতাম। তখন আমি আড়াইশো টাকা দিয়ে কিনেছিলাম, আর এখন সবে দাম বেড়ে হয়েছে দুশো আশি টাকা। মানে ও দাম বলেছিল সাড়ে তিনশো টাকা, কিন্তু দুশো আশি টাকা করে আমাকে এই দুটো নাইটি দিয়েছে। এগুলো কিন্তু হাফ, মানে নিয়ের থেকে হাঁটুর থেকে একটু নিচে, হাফ নাইটি। এগুলো পরে গরমে ভীষণ আরাম, আর একদম পিওর মলমল কাপড়।
কাপড়টা একদম পিওর মলমল, মানে এত ভালো, এত সুন্দর, হাত দিলেই হচ্ছে কি যে বুঝতে পারা যাচ্ছে, ভীষণ সুন্দর। মানে দুশো আশি টাকা করে এই দুটো নিয়েছে, মানে আমি খুব হ্যাপি আর কি। এগুলো গরমে পরার জন্য ভীষণ ভালো, আর এই পয়লা বৈশাখের বেস্ট জিনিস। আচ্ছা, জিয়ার জন্য একটা কাশ্মীরি দোকানও ছিল, কাশ্মীরি দোকান, সেখান থেকে উনি ভদ্রলোক বললেন আমার কাছেও কিছু নিতে। তো তখন জিয়ার জন্য আমি এই টপটা নিয়েছিলাম, এই জিন্সের ওপরে পরবার জন্য ভীষণ সুন্দর। এটাও কিন্তু একদম পিওর কটনের ওপরে, মাত্র এটার দাম নিয়েছে আড়াইশো টাকা। যদিও বা এগুলো হ্যান্ড এমব্রয়ডারি নয়, এগুলো মেশিন এমব্রয়ডারি, তো ঠিক আছে আড়াইশো টাকা দাম নিলেন, কিন্তু দাম বলেছিলেন বোধহয় সাড়ে তিনশো টাকা, আমি আড়াইশো টাকা দিয়েছি। এটা আমার ভীষণ ভালো লেগেছে। ও তো জিন্স পরে আজকাল, তো জিন্সের উপরে ওকে সুন্দর লাগবে। এরপরে দেখাই আপনাদেরকে আমার মেয়ের আরো দুটো জামা। পয়লা বৈশাখ তো, সেদিন তো আর জিন্স টিন্স পরবে না, এথনিক ওয়্যার পরলেই ভালো, তাই জন্য এটা স্ট্রেট প্যান্ট, স্ট্রেট প্যান্ট, আর এটা ওপরে কুর্তিটা খুব সুন্দর, মানে ভীষণ সুন্দর, একদম পিওর কটন। আমি এই যে কলকাতা বা আমাদের পশ্চিমবঙ্গের মতন ওই যে বাংলার মতন যে কাপড় পাবো কটন কাপড় ব্যাঙ্গালোরে, এটা আমি কখনো ভাবতে পারতাম না, কিন্তু পাওয়া যায় এটা আমি জানি, কিন্তু খুব কস্টলি পাওয়া যায়। শিবাজিনগর, শিবাজিনগর বা কমার্শিয়ালে আমার কিছু চেনা পরিচিত দোকান আছে যেখানে সব কিছুই পাওয়া যায়, কিন্তু সেইগুলোর দাম অত্যাধিক, মানে সাড়ে তিনশো চারশো টাকা করে পার মিটার ওই কাপড়গুলো। কিন্তু এগুলো কিন্তু তা নয়, এগুলো তো দামই পড়েছে, পুরো সেটটারই দাম পড়েছে পাঁচশো টাকা এই রকম। তো এই একটা নিয়েছি, আর সাইড থেকে স্লিট আছে, সাইড স্লিট, খুবই সুন্দর, গরমে পরার জন্য ভীষণ ভালো। আর আমার এক জায়ের গৃহপ্রবেশও রয়েছে, তো ভাবলাম কি যে কিনে নিচ্ছি যখন একবারেই নিয়ে নিই, পরতে পারবে সেদিনকে গরমে। এটাও একটা স্ট্রেট প্যান্টের ওপরে, আর সাইডে হচ্ছে আঙ্গারাকসা, এর সাথে কোনো দুপাট্টা নেই, কিন্তু এই রকম। কিন্তু এটা হচ্ছে কি যে পিওর কটন, কিন্তু কটনের সাথে একটু মানে কিরকম বলবো, একটু সিল্ক টাইপের একটু ভাব আছে, মানে কালারটা আর টেক্সচারটা দেখে আমার মনে হচ্ছে যে একটু অন্য ধরনের কাপড়টা, কিন্তু খুব মোলায়েম, পরে খুব আরাম পাবে। এগুলোর দাম নিয়েছে, এটার দাম ফাইভ হান্ড্রেড, এটার দাম সিক্স হান্ড্রেড, মানে টোটাল এগারোশো টাকা। এগারোশো টাকায় দুটো জামা। কি আপনাদেরকে দেখাতে বেডশিট। দেখুন পয়লা বৈশাখ মানেই মানুষের মনে হয় না কি যে নতুন জামা কাপড়ের সাথে একটু ঘরগুলো গোছাতে ভালো লাগে। এই সোফা হোক, সোফা কাভার বা বেডশিট, বেডশিট পিলো কাভার, বেড কাভার, তারপরে কার্টেন্স, পর্দাগুলো। তো আমি যে ভাইয়ার কাছ থেকে নিয়েছি সে উত্তরপ্রদেশ মিরাট থেকে এসেছে, আর তার হচ্ছে কি যে এই কালেকশন, এগুলো কিন্তু সব কিছু সবকটা পিওর কটনের উপরে hand block print, hand block print করা, অসাধারণ। আর আমার ব্লক প্রিন্টের জিনিসপত্র ভীষণ ভালো লাগে, আর এগুলোর কালারগুলো ভীষণ টেকসই হয়, কাপড়ও ভীষণ টেকসই হয়। আর এই যে হাত দিচ্ছি, এত মোলায়েম, এত সুন্দর না কি বলবো, খুব ভালো। আচ্ছা, উনি এগুলোর দাম বলেছিলেন বোধহয় আটশো টাকা, কিন্তু আমরা নিয়েছি এগুলো দুটো মিলিয়ে নিলাম সাতশো সাতশো চোদ্দোশো টাকায়। সাতশোই নিয়েছিল না? হ্যাঁ, সাত না সাড়ে ছশো, সাড়ে ছশো না সাড়ে ছশো, হ্যাঁ সাড়ে ছশো করে হচ্ছে কি যে তেরোশো টাকা। এই একটা নিয়েছি, এটার সাথে পিলো কাভার রয়েছে। এই যে এগুলো যেদিনকে আমি ঘর সাজাবো পয়লা বৈশাখের দিনকে, সেদিনকে আপনাদেরকে দেখাবো কেমন লাগছে। এই হচ্ছে পিলো কাভার, আর ব্যাক সাইডেও একটু ডিজাইন আছে। খুব সুন্দর এগুলো, একদম পিওর কটন, যেমন ঠিক আমাদের ওপাশে পাওয়া যায়। আমাদের ওপাশে তো এখন দারুণ ডিসকাউন্ট চলছে, সেল, চৈত্র সেল চলছে, মায়ের কাছে গল্প শুনি, দারুণ একদম ব্যাপার স্যাপার চৈত্র সেলের। এই দেখুন, এইটা হচ্ছে কি যে আরেকটা বেডশিটের পিলো কাভার, এটারও ব্যাক সাইডে এরকম ডিজাইন রয়েছে। আর এই হচ্ছে বেডশিটটা, এটা অ্যাকচুয়ালি গেস্ট বেডরুমের জন্য বেডশিট, আর ওটা ওখানে গ্রিন কালারের কার্টেন্স আছে বলে আমি গ্রিন কালারের কম্বিনেশনের সাথে নিয়েছি এটা। এই দেখুন, খুব সুন্দর, একদম ব্লক প্রিন্ট, এত সুন্দর, এত মোলায়েম যে কি বলবো। সাড়ে ছশো টাকা করে নিয়েছে, খুব সুন্দর। আমি তো বলবো কি যে ভীষণ ভালো। এই শাড়িটা আমি ব্লগে যখন বলছিলাম তখন আমি মনে হয় একটু ভুল বলেছি প্রাইসটা। দেড় হাজার টাকা দাম বলেছিল, মানে এক হাজার পাঁচশো টাকা দাম বলেছিল, কিন্তু আমি নিয়েছি এটা এগারোশো টাকায়। এই দেখুন, এটা কিন্তু পিওর সিল্ক নয়, আমি বলে দিচ্ছি পিওর সিল্ক নয়, ভেতরে এরকম কাজ রয়েছে, কিন্তু খুব লাইট ওয়েট। আর আমার এই লাইট ওয়েটের শাড়ি বেশি ভালো লাগে, কেন কি আমি বেশি হেভি শাড়ি ক্যারি করতে পারি না, আর আমার ভালো লাগে না। তো খুবই ভালো ভালো লাগলো, আর রিজনেবল প্রাইসও মনে হলো। ভেতরে এরকম বুটার কাজ রয়েছে, বর্ডারে এরকম ধরনের সেমি সার্কেলের কাজ রয়েছে। আর যে মেন অ্যাট্রাকশনের জায়গা যেটা, সেটা হচ্ছে এটা। এই কাজটা আমার খুব ভালো লেগেছে, এটা সুন্দর লাগছে উইথ ব্লাউজ পিস। এটা দাম নিয়েছে এগারোশো টাকা, দুর্দান্ত হয়েছে।
আমার তো খুব পছন্দ, সব রকম এজেই পরা যাবে, এমন নয় যে বুড়ি বয়সে পরতে পারবো। কখনো এই কালারটা ভীষণ সোবার। আর এটা যে কি সিল্ক, ওরা বলছিল আসাম সিল্ক, কিন্তু এটা আসাম সিল্ক নয়, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু এটা যে কাপড়ই হোক না কেন রেশম সিল্কের মতন হবে, কিন্তু কাপড়টা ভীষণ মোলায়েম, খুব সিল্কি, আর মানে টেক্সচারটাও খুব ভালো। এর মধ্যে যে কাজ করেছে, এই যে আমরা সাধারণত দেখি পাতলা কাপড়ের ওপর কাঁথা স্টিচ করলে সাইডগুলো ফেটে যায়, এখানে কিন্তু ফাটা ব্যাপারটাই নেই, কেন কি এটা এতটা থিকনেস রয়েছে, মানে পুরু রয়েছে কাপড়টা, ওই জন্য এমব্রয়ডারির কাজটাও খোলতাই হয়েছে খুব সুন্দরভাবে। আমার তো খুব ভালো লেগেছে, আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে। একটা লখনৌ চিকেন কারিরও হচ্ছে দোকান ছিল, তো সেখান থেকে আমি এই কালারটা নিয়েছি। অনেকগুলো আছে, ব্ল্যাক, রেড, হোয়াইট, এই একটা কালার পছন্দ হলো। আর এর সাথে ইনারও ছিল। এটার দাম নিয়েছে সেভেন ফিফটি রুপিস, সাড়ে সাতশো টাকা। গোটা পাট্টির কাজ ছিল, সেগুলো হচ্ছে সাড়ে আটশো টাকা ছিল। মিরর বসানোগুলো ধুলেই চলে যাবে, তাই জন্য ওগুলো রিস্ক নিইনি, ওগুলো জাস্ট আঠা দিয়ে চেটানো থাকে, ওই জন্য ওগুলো আমি নিইনি, আমি প্লেনই নিয়েছি। এটা আমার সাড়ে সাতশো টাকা দাম নিয়েছে। বলেছিল তো অনেক অনেকটাই, কিন্তু কে ওকে দিচ্ছে। আর এটা একটা নিয়েছি যেটা আমার ব্লগে আপনারা প্রত্যেকেই হয়তো দেখেছেন, ব্লগটা দেখে নেবেন কিভাবে ওরা চপ করছিল। আমি জিনিসটাকে জাস্ট এইভাবেই দেখিয়ে দিচ্ছি। ধরুন আপনাকে একটা পেঁয়াজ কাটতে হবে, আমরা পেঁয়াজ কাটি কত বারিকির সাথে, তো তখন চোখ দিয়ে কত জল বেরিয়ে যায়। তো এমনি পেঁয়াজকে আপনি খোসা ছাড়িয়ে দিয়ে এটার মধ্যে দিয়ে দেবেন, দিয়ে এটা যদি বন্ধ করার ইচ্ছে থাকে তাহলে করবেন, তা নাহলে হচ্ছে বলেছে যে উডেন যে চপার বোর্ড হয় বা প্লাস্টিক চপার বোর্ড, সেখানে জাস্ট এইরকম এরকম করে দিলেই ওটা ছ ভাগ হয়ে যাবে। ছ ভাগের পর যদি একদম গ্রেট করতে হয়, কুচি কুচি করে করতে হয়, ধরুন রায়তাতে মিক্স করতে হবে বা উত্তপম বানাতে হবে, তখন এটাকে জাস্ট এরকম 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 করে আট দশ বার এইরকম করলেই মোটামুটি একদম চপড হয়ে যাবে। শুধু যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখুন এই যে ছখানা ব্লেড আছে, মারাত্মক ধার। এগুলো ভেতরে আমি এখানে হাত আর রাখছি না। যাই হোক, বিট গাজর থেকে শুরু করে যে বাঁধাকপির যে হয় আমরা একদম ফাইন চপ করি চাউমিনে দেওয়ার জন্য, বা যে কোনো ধরনের হচ্ছে কি যে সবজিপাতি এটার মধ্যে ভীষণ সুন্দরভাবে কাটা হয়ে যাবে। তো এটা আপনাদেরকে আজকে দেখিয়ে কাল থেকে আমি এটা ইউজ করব। আলু ভাজতে যদি চান তো আলু ভাজাও বেশ সুন্দরভাবে চপ হয়ে যাবে। ও তার সাথে আরও একটা জিনিস রয়ে গেছে, আরেকটা কুর্তি কিনেছিলাম। এই কুর্তিটার দামও বলছিল ছশো টাকা, কিন্তু দিয়েছে আমাকে পাঁচশো টাকায়। এটা হচ্ছে কি যে নর্মাল একটা সিম্পল কুর্তি কটনের, কিন্তু এরকম ইয়ে রয়েছে, বেল্ট রয়েছে এই জায়গাটা। বাস এইটা আমার মেয়ে কিছু জিনিসপত্র কিনেছে, এই যে ওটা ওর এক ফ্রেন্ডের জন্য কিনেছে, এটা ওর নিজের জন্য, এটা ওর নিজের জন্য, আর এটা ওর একটা ফ্রেন্ডের জন্য। এগুলো সব পঞ্চাশ টাকা করে করে নিয়েছে। বাস, এই হয়েছে আমার চৈত্র সেলের বাজারপত্র। আর যেটা পছন্দ ছিল আমার এই কার্টুনগুলো, এই পর্দাগুলো সাত বছর ধরে এরকম ভাবে আছে, মধ্যেখানে কাঁচা হয়েছিল, কাচার পর আবার এরকম ভাবে ঝুলিয়ে দিয়েছি। আমার ইচ্ছে ছিল এগুলোকে একটু চেঞ্জ করবো, কেন কি আবার নোংরা হয়েছে। তো এটার জন্য আমি যে আমার ব্লগে দেখবেন একটা আমি পর্দার দোকানে গিয়েছিলাম, সেখানে না খুব একটা মিক্স অ্যান্ড ম্যাচ পাচ্ছিলাম না। আমি চাইছিলাম যে ব্লু অ্যান্ড ইয়েলোর কম্বিনেশনে মিক্স অ্যান্ড ম্যাচ করতে, কিন্তু সেরকম পাচ্ছিলাম না। আর প্রাইসটাও ও অনেকটাই বলছিল, কমাতেও চাইছিল না। তাই আমি অনলাইনে অর্ডার করেছি। এবার একটু কালারটাকে চেঞ্জ করে দিয়েছি, ব্লু এর সাথে গ্রিন, গ্রে এরকম টাইপের মিক্স করছি। কেন কি আমার যে এই যে সোফাটা আছে, সোফাটা ব্লু, গ্রে, ডার্ক ব্লু এরকম কম্বিনেশনে রয়েছে। তো আমি ভাবলাম যে গ্রিন দিয়ে দিই, কেন কি গ্রীষ্মকালে কুল কালার ইউজ করা খুব জরুরি, তবে ঘর একদম ঠান্ডা থাকবে। তো কুল কালারের জন্য আমি ওই ব্লু, ব্লু এর সাথে গ্রিন, গ্রে, গ্রে তো প্রফেশনাল কালার, ওটা সবার সাথে চাই, এরকম ভেবেছি। তো ওটা যখন চলে আসবে আমি একবার এখানে সেট করে তারপরে হচ্ছে কি যে আপনাদের কাছে দেখাবো। চলুন তাহলে আমার বাজারপত্র চৈত্র সেলে দুর্দান্ত করেছি, দারুণ হয়েছে, মলের থেকে অনেক অনেক ফার ফার বেটার। আর নিজের পছন্দ মতন আমরা যেরকম করে থাকি সেই রকম ধরনের জিনিস পেয়েছি, যার জন্য মনটা আরো ভালো। আপনারাও চলে যান, কুন্দা কুন্দনাহাল্লি গেটের কাছেই রয়েছে এই এক্সিবিশন। আর এক্সিবিশনের ডিটেলসটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, বাট আজ আমি যে গতকাল যে ব্লগটা আপলোড করেছি সেখানে অলরেডি দেওয়া আছে, আপনারা চলে যান, গিয়ে নিজের পছন্দ মতন বাজার করে নিয়ে আসুন, খুব ভালো লাগবে। একটু দরদাম করবেন, কেন কি ওরাও জানে কি যে যারাই আসে তারা একটু বার্গেন করে, তো একটু দরদাম করবেন। দরদাম করলেও বলবো কি যে আপনি ঠকবেন না, খুব ভালো জিনিসই পেয়ে যাবেন। আর যেদিনকে আমি বিরিয়ানি বানাবো ওই মাটির পাত্রের সাথে, সেদিনকেও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ব্লগের সাথে। Atrayee নিয়ে আসবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ। চলুন তাহলে tata, bye bye, thank you so much. আর এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর একটা কথা বলে রাখি, সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা লাগে না। আপনারা দেখেন নন সাবস্ক্রাইবার্সদের এত লম্বা লাইন হয়ে যায়, এত জন দেখেন, কিন্তু একটা সাবস্ক্রাইব করে দেবেন আপনারা প্লিজ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো, কেন কি সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, ঠিক আছে? আর অল করে দেবেন, অল করলে নোটিফিকেশান আপনাদের কাছে আসবে আর দেখবেন। আর আপনাদের কি ধরনের ব্লগ ভালো লাগে বা কি দেখতে চাইছেন সেটাও যদি আমাকে কমেন্ট বক্সে জানান, আমি ট্রাই করবো নেক্সট ব্লগগুলো ওইভাবে নিয়ে আসার। চলুন তাহলে আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.